আমি সবসময় ভাজা জিরার গুঁড়োটা করে রাখি একটু বেশি করেই, কারণ আলসেমির কারণে অনেক সময় অনেক তরকারিতে ভাজা জিরার গুঁড়াটা দেওয়া হয় না। গুঁড়া করা থাকলে এই একটা সুবিধা, যখন যে তরকারিতে প্রয়োজন সাথে সাথেই দিয়ে দেওয়া যায়। বেশ কয়েকদিন ধরেই জিরার গুঁড়া শেষ হয়ে গেছে। আজকে গরুর মাংস রান্না করব, আজকে তো জিরার গুঁড়া লাগবেই, তো এই জন্য হচ্ছে জিরা ভেজে নিচ্ছি। জিরা ভাজার সময় একটু এদিক সেদিকও তাকানো যায় না, কারণ একটু পুড়ে গেলে গুঁড়াটা কালো হয়ে যায়, আর তরকারিতে দিলে তরকারিটাও কালো হয়ে নষ্ট হয়ে যায় আর দেখতে সুন্দর লাগে না। ভাজা হয়ে গেছে, এগুলো ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। আজকে নিয়ে আসছে হচ্ছে বড় কলই শাক বা মটরশুঁটি শাক, আমাদের দেশে এটাকে বরকলই বলে। মটরশুঁটি শাক দিয়ে কই মাছ দিয়ে খেতে নাকি খুবই ভালো লাগে। তো আমার আম্মা সবসময় বলে আগে নাকি মটরশুঁটি শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করতো আর খুবই ভালো লাগতো। আর সে কথা শুনেই আমি হচ্ছে আজকে কই মাছ দিয়ে রান্না করব। এখানে দেখে মনে হচ্ছে কতগুলো শাক, আসলে এখান থেকে তিন ভাগের চার ভাগে ফেলে দিতে হবে। তো যাই হোক, শাকগুলো আরেকটু ছোট করে কাটলে ভালো হতো, এখন কেমন যেন দড়ির মতো পেঁচিয়ে যাচ্ছে। এই তো আমার মটরশুঁটি শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। তো আপনারা এভাবে খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে রান্না করব গরুর মাংস, তার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছি যে এই কড়াইটার মধ্যে আর রান্না করব না, কিন্তু তাও এটা ছাড়তে পারছি না, যেহেতু প্রথম থেকে এই কড়াইতেই রান্না করে যাচ্ছি। আর যে কোনো জিনিস বেশি দিন ব্যবহার করলে একটা অন্যরকম সুবিধা হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই কড়াইয়ের মধ্যে কোনো কিছু লেগে যায় না। স্টিলের কড়াই যেমন দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, যেহেতু স্টিলের জিনিস একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়, এই জন্য আমার কাছে একটু ঝামেলাই লাগে। কয়েকদিন ধরে দেখছি যে গরুর মাংস রান্না করার সময় এইরকম একটা হাড্ডির জন্য আমি নাড়াচাড়া করতে পারছি না। এই হাড্ডি আয়নের বাবার খুবই পছন্দ, আর উনি হচ্ছে বেছে গুছে এইরকম একটা হাড্ডি দেখিয়ে নিয়ে আসে। তো এই তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। রান্নাবান্নার পরে আমি একটা কেক বানাইছিলাম, তো কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। যেহেতু কেকটা খুব সুন্দরই হয়, তো কেক বানাতে আমার খুবই ভালো লাগে। আর একই সিস্টেমের একই ডিজাইনের হয় সবগুলা, মনে হয় যেন একটাই বারবার দেখাচ্ছি। তো কেকটা আমি কেটে রাখছি, এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। যখন ভালো মতো কেক বানাইতে পারতাম না তখন হচ্ছে আয়ানের এই কেক খুব পছন্দ ছিল। এখন আর ওইরকম আগ্রহ করে খায় না, ওর বাবা খুবই পছন্দ করে। কেকটা আসলে অনেক মজার হয়। কেকটা খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।
বিকেলবেলা আয়নের বাবার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে ছাদে গিয়ে দেখি কত সুন্দর মাশাআল্লাহ ছাদ বাগান করে ফেলছে। অল্প কয়েকদিন হয়েছে এখানে আসছে, আর এরই মধ্যে গাছ দিয়ে পুরো ছাদ ভরে ফেলছে। গাছ আমার খুবই ভালো লাগে, কিন্তু কেন যেন জানি না আমার হাতে গাছ ওরকম ভালো হয় না। খুব পছন্দ করে অনেকগুলো গাছ নিয়ে আসছিলাম, তো একটা একটা করেই গাছগুলো মারা গেছে, এই জন্য আর ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি হয়ে গেছে গাছের মধ্যে। এই ক্যাপসিকাম গাছটার মধ্যে দুই তিনটা ক্যাপসিকাম হয়ে গেছে। তো এই বেগুন গাছেও হচ্ছে কয়েকটা বেগুন ছিল। তো এগুলো বলতেছিলাম যে রোজার মধ্যে আর বেগুন কিনতে হবে না। আর এই টমেটো গাছটাও দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটোই ধরছে। এই গাছগুলো দেখে আমার মনে হচ্ছিল আমিও ছাদ বাগান করব। সব সময় গাছপালা আমার খুবই পছন্দ, তো গাছ দেখলেই মন চায় যে আমিও হচ্ছে এরকম গাছ লাগাবো। আমাকে আবার এখান থেকে দুইটা সফেদা ছিঁড়েও দিল। তো এগুলো ভালো মতো পাকে নাই এখনও, বড় হয় নাই আর কি। আর এদিকে বাঙ্গি গাছে হচ্ছে একটা বাঙ্গিও হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।